যখন অনেক পশ্চিমা দেশ তাদের পুরনো দিনের অবকাঠামো মেরামত করা নিয়ে বিতর্কে আটকে আছে, তখন চীন এক অবিশ্বাস্য গতিতে নিজেদের ভূদৃশ্য নতুন করে গড়ে তুলছে। তারা এমন সব মেগা প্রকল্প সম্পন্ন করছে যা বিশ্বকে কেবল বিস্মিতই করছে না, বরং অনেক পেছনেও ফেলে দিচ্ছে। এরই সর্বশেষ উদাহরণ হল চীনের পিংলু খাল। এটি এমন এক বিশাল উদ্যোগ যা কেবল একটি খাল খনন নয়, বরং একটি অঞ্চলের অর্থনৈতিক ভাগ্য এবং বিশ্ব বাণিজ্যের মানচিত্র পুনর্নির্মাণের এক সাহসী প্রচেষ্টা। চীনের সভ্যতা এবং কৃষি মূলত তার বিশাল নদীগুলোর উপর নির্ভরশীল, কিন্তু দেশটির দক্ষিণ পশ্চিমের প্রদেশগুলো যেমন গুয়াংজি, ইউনান এবং গুইজো এক ভৌগোলিক বাধার সম্মুখীন। যদিও এই অঞ্চলগুলো শিল্প এবং সম্পদে পরিপূর্ণ, কিন্তু তারা স্থলবেষ্টিত। সমুদ্র পর্যন্ত পৌঁছানোর জন্য তাদের পণ্যগুলোকে প্রথমে জিজিয়াং নদীর দীর্ঘ এবং আঁকাবাঁকা পথ ধরে অর্থনৈতিকভাবে উন্নত প্রতিবেশী প্রদেশ গুয়াংডংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। এই দীর্ঘ পথটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল, যা এই অঞ্চলের অর্থনৈতিক সম্ভাবনাকে সীমিত করে রেখেছিল। গুয়াংজি প্রদেশ আসিয়ানের সাথে সরাসরি সংযুক্ত চীনের একমাত্র প্রদেশ হওয়া সত্ত্বেও সরাসরি নদী সমুদ্র করিডোরের অভাবে তার প্রাপ্য মর্যাদা কখনও পায়নি। এই সমস্যার সমাধানের জন্যই পাহাড় কেটে একটি নতুন খাল তৈরির সময় এসেছিল। পিংলু খাল হল নতুন চীন প্রতিষ্ঠার পর নির্মিত প্রথম প্রধান নদী থেকে সমুদ্র খাল। ১৩৪ কিলোমিটার দীর্ঘ এই খালটি অভ্যন্তরীণ জিজিয়াং নদী ব্যবস্থাকে সরাসরি বেইবু উপসাগরের সাথে সংযুক্ত করবে, যা জাহাজ চলাচলের পথ প্রায় ৫৬০ কিলোমিটার কমিয়ে আনবে। এই প্রকল্পের আকার অবিশ্বাস্য। ইঞ্জিনিয়ারদের ৩৪০ মিলিয়ন ঘনমিটারেরও বেশি মাটি এবং পাথর সরাতে হচ্ছে, যা পানামা খাল খননের কাজের প্রায় ৩ গুণ। কিন্তু এর আসল উদ্ভাবন লুকিয়ে রয়েছে মাদাও জংশনে, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জলসাশ্রয়ী জাহাজ লক। ঐতিহ্যবাহী লকগুলো অনেকটা বাথটাবের মতো কাজ করে। জল ভরে জাহাজকে অপরে তোলে এবং পরে সেই জল নদীতে ফেলে দেয়, যা চিরতরে হারিয়ে যায়। কিন্তু পিংলু খালের এই স্মার্ট লকের মূল চেম্বারে দুই পাশে তিনটি করে ধাপযুক্ত জলাধার রয়েছে। যখন একটি জাহাজ নিচে নামে, তখন জল ফেলে না দিয়ে এই পাশের জলাধারগুলোতে জমা করে রাখা হয়। যখন পরবর্তী জাহাজটিকে ওপরে তোলার প্রয়োজন হয়, তখন সেই সঞ্চিত জলই আবার পাম্প করে মূল চেম্বারে ফিরিয়ে আনা হয়। এই অবিশ্বাস্য ব্যবস্থার ফলে প্রতিটি যাত্রায় প্রায় ৬৩% জল সাশ্রয় হয়। এটি অনেকটা একটি বিশাল হাইড্রোলিক ব্যাটারির মতো, যা শক্তি সঞ্চয় করে এবং পরে পুনরায় ব্যবহার করে। এটি প্রমাণ করে যে বিশাল অবকাঠামো পরিবেশ বান্ধব হতে পারে। পিংলু খাল শুধু একটি জলপথ নয়, এটি অর্থনৈতিক রূপান্তরের এক অনুঘটক। সময় এবং খরচ বাঁচানো। এই খালটি ভ্রমণের সময় প্রায় ১০ দিন এবং সরবরাহ খরচ ৩০% পর্যন্ত কমিয়ে দেবে। এর ফলে চীনের অভ্যন্তরীণ প্রদেশগুলোর পণ্য বিশ্ববাজারে আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। নতুন বাণিজ্য কেন্দ্র। গুয়াংজির রাজধানী নানিংয়ের মতো স্থলবেষ্টিত শহরগুলো এখন এশিয়ার ৬৫০ মিলিয়ন গ্রাহকের অভ্যন্তরীণ প্রবেশদ্বার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ পাবে।
খালের ধারে ইতিমধ্যেই নতুন বন্দর, শিল্প পার্ক এবং রেল সংযোগ নির্মাণাধীন। কৌশলগত গুরুত্ব। এই খালটি চীনের নতুন আন্তর্জাতিক স্থল সমুদ্র বাণিজ্য করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অনুন্নত পশ্চিমাঞ্চলগুলোকে সরাসরি দক্ষিণ পূর্ব এশিয়া এবং বিশ্ব বাজারের সাথে সংযুক্ত করবে। এটি জনাকীর্ণ পূর্ব বন্দরের ওপর নির্ভরতা কমাবে এবং চীনের বাণিজ্য নেটওয়ার্কে একটি নতুন কৌশলগত মাত্রা যোগ করবে। অবশ্য এত বড় একটি প্রকল্পের কিছু চ্যালেঞ্জও রয়েছে। হাজার হাজার বাসিন্দাকে তাদের পৈতৃক জমি থেকে স্থানান্তরিত করা হয়েছে এবং স্থানীয় পরিবেশের ওপর এর প্রভাব নিয়ে উদ্বেগ রয়েছে। তবে পিংলু খাল চীনের সেই অদম্য ইচ্ছাশক্তিরই প্রমাণ, যা যে কোনো ভৌগোলিক বাধাকে অতিক্রম করতে প্রস্তুত। প্রাচীন চীনে যেমন গ্র্যান্ড ক্যানেল একসময় অভ্যন্তরীণ বাণিজ্যের মাধ্যম ছিল, ঠিক সেই রকম এই নতুন খালটি চীনের নতুন অঞ্চলগুলোকে বিশ্ব বাজারের সাথে সংযুক্ত করবে। 2026 সালে যখন এই খালটি সম্পন্ন হবে, তখন এটি শুধু কংক্রিট আর জলের এক বিশাল কাঠামোই হবে না, এটি হবে একবিংশ শতাব্দীতে চীনের ইঞ্জিনিয়ারিং দক্ষতা এবং দূরদৃষ্টির এক শক্তিশালী প্রতীক।